দশটা বাচ্চা বেশি হয়ে গেল, তাদের নিয়ে যাবেন। যারা মাসুম, রোজা রাখতে পারে না, বোঝে না, ইফতারি খাবেন, অসুবিধা নাই। কিন্তু না না, যারা বড় হয়ে গেছে, বুঝতে শিখেছে, ওই ছেলেকে নিয়ে যাবেন না। কারণ রোজাদারদের ইফতারটা ভাগ করে তাদের দেওয়া হয়। আজ যে ব্যক্তি ইফতার দিয়েছে তিনি কিন্তু রোজাদারদের নিয়াত করে ইফতার দিয়েছেন। আপনি অভিভাবক, একটু বড় বাচ্চা নিয়ে যাবেন নাই, নামাজের সময় নিয়ে যাবেন। ইফতারির সময় যারা ছোট বাচ্চা তাদেরকে দেখে মন খারাপ করবেন না, বরঞ্চ নিজে একটু কম খেয়ে বাচ্চাকে খাবেন। আমি এটা কেন বলছি জানেন? অনেক মা আছে ইফতারের সময় হলে এটা ক্যারি ব্যাগ পেপার দিয়ে পাঠিয়ে দেয়, যা না খাতি পারিস বাড়ি নিয়ে আসবি। কথা বুঝতে পারছেন? এক দুদিন গেল আলাদা, এটা যেন একদম রেগুলার হয়ে গেছে। আমি বলতে চাইছি যিনি ইফতার দেন তিনি কিন্তু রোজাদারদের ইফতার দেন। যে ব্যক্তি বড় হয়ে গেছে, যে বাচ্চা বুঝতে শিখেছে, না নিয়ানোই ভালো। কথা বুঝতে পারছেন না? যারা বুঝতে পারেন একদিন আবদার করেছে আব্বা আমি যাও, নিয়ে যান, ওদের দিকে মন খারাপ করবেন না। রমজান শরীফে অনেক ব্যক্তিকে দেখতে পাওয়া যায় যারা রোজা রাখে না, যারা রোজা করে না, তারা রোজাই নেই, বরঞ্চ আসরের নামাজের পরে একটা লম্বা মেসওয়াক গালে দিয়ে কষ্টে কষ্টে মসজিদে যায়। মানুষ জিজ্ঞাসা করলে তুই কি রোজায় আছিস? কে বলেছে আমি রোজায় নেই? ওর ভিতরেই ভয় নেই যে মানুষ দেখুক আর নাই দেখুক, আমার আল্লাহ দেখেন আমি রোজায় নেই। বুঝতে পারছেন না? আছে না নেই? আপনাদের দিকে নেই, আমাদের দিকে আছে, আমাদের সন্দেশখালিতে আছে। ও মুরব্বিয়ানে ক্যামেরা, ও যুবকেরা, যাদবপাটি এলাকার মানুষেরা, কান কা করে শুনে রাখেন আব্বা, আপনাদের কাছে আমার বক্তব্য রাখতে রাখতে বলে যায়, রমজান শরীফের মাস, এই মাসে ভোরে বেলা সাহারি করবেন। কি করবেন? সাহারি করবেন। এই মাসে রমজান শরীফে ভোরের বেলা সাহারি খাওয়া হলো বরকত। কি? অপরদিকে রাসূলুল্লাহ সুন্নাত, কিছু খেয়ে নেবেন, বরকত হয়ে যাবে। আর রোজাদারদের মুখের গন্ধটা, রোজাদারদের মুখের গন্ধটা মানুষের কাছে খারাপ লাগতে পারে। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্যারা নবী বলে, রোজাদারদের মুখের গন্ধটা হলো আল্লাহর কাছে মেশক আম্বারের চেয়ে সুগন্ধি। জোরে বলেন না সুবহানাল্লাহ। রাইহান নামক একটি জান্নাত আছে, যে জান্নাতে শুধু রোজাদাররাই প্রবেশ করবেন। জোরে বলো, মন খুলে বলো, একটু আওয়াজ করে বলুন। তাকবীর দান, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
তাহলে রোজাদারদের জন্য আল্লাহ ফ্যাসিলিটি রেখেছে না রাখেন? রমজান যে মাস, এক টাকা দান করলে সত্তর টাকা, ক টাকা দান করবে, বেশি বেশি দান করবে। এই মাসে ফেতরা জাকাত গুলো আদায় করে দেবে। বুঝতে পারছেন না? এই জাকাতের কথা বললে অনেকে তো জাকাত দেয় না, মনে করে এটা আমার সম্পদ। না, আপনার সম্পদ হতে পারে, ওটা গরিবের হক, আপনাকে বুঝে দিতেই হবে। ও আমার মা বোনেরা, পর্দানশীনা ধার্মিকা মা বোনেরা, কান খা করে শুনে রাখেন আম্মা, আপনাদের বিষয়ে বলে যায়, রোজা রাখেন, রমজান শরীফে রোজা রাখেন, পাঁচ ওয়াক্ত সালাত নামাজ আদায় করেন, স্বামীর খেদমত করেন, পর্দার ভিতরে থাকেন মা। আল্লাহ নবী প্যারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পাক সাল্লাল্লাহু মেয়েদের বিষয়ে বললেন, মেয়েদের চারটে কাজ করলে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে যাবেন। ওই চারটি কাজ হলো রমজান শরীফের রোজা রাখা, ফরজ সালাত আদায় করা, স্বামীর খেদমত করা, নিজেকে পর্দার ভিতরে আবদ্ধ রাখা। ও যাদবপাটি এলাকায় মা বোনেরা, যুবতী বোনেরা, কান খা করে শুনে রাখেন, নিজের শরীরকে পর পুরুষকে দেখিয়ে বেড়াবেন না, নিজের শরীরকে পর্দার ভিতরে রাখেন, স্বামীর জন্য আবদ্ধ রাখেন। কারণ আল্লাহ নবী প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী পাক সাল্লাল্লাহু বললেন, ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, একটা মহিলা অপর মহিলার অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারে না, একটা মহিলা অপর মহিলার জরুরত ছাড়া অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারে না। তাহলে বলেন, একজন মহিলা যদি অপর মহিলার জরুরত ছাড়া, মজবুরি ছাড়া দেখতে না পারে, একজন পুরুষ কিভাবে অপর মহিলার চেহারা, এই মুখটা বাদে, হাতটা বাদে, পায়ের ঘাট থেকে নিচটা বাদে, এই তিনটে অংশ ছাড়া অন্য কোন গোপন অঙ্গ যদি দেখতে পায়, ওটাকে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। তাহলে আমাকে বলেন, একটা মহিলা যদি অপর মহিলা দেখলে পোড়ানো হয়, পুরুষ দেখলে কি হবে? আমাদের দাদিমারা আগে কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ দেখলে রাস্তার এক কোলে নেমে যেত। এখন এখন কিয়ামতের আলামত বর্ণনা করতে যে প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পাক বলেন, পর্দা থাকবে না, লজ্জা শরমটা উঠে যাবে। লজ্জা আছে বলে মনে হয়? হ্যাঁ, একটু লজ্জা করেন, পর্দা করেন। যার লজ্জা নেই তার পর্দা উঠে যাবে। ও আমার মায়েরা, আপনার মেয়েটা আপনি একসঙ্গে হেঁটে যাচ্ছেন, মায়ের ওড়না নেই, মেয়ের ওড়না নেই, কারণ বাচ্চারা মায়ের থেকে শিক্ষা নেয়, বাচ্চারা বাপের থেকে শিক্ষা নেয়, পরিবেশ গুণে বাচ্চা মানুষ হয়। একসঙ্গে হেঁটে যাচ্ছে, অন্য ব্যবহার করে না। কি সময় চলে এসছে বলে। হ্যাঁ, ও মুরব্বিয়ানে কেরামেরা, আমি বক্তৃতা করতে করতে অনেক কথা আপনাদের কাছে বলে এসেছি, তবে রমজান শরীফের কথা বলছিলাম। রমজান শরীফের মাস বরকতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই মাসেতে বেশি বেশি নামাজ পড়েন, ইবাদত করেন, আল্লাহ আল্লাহ জিকির করেন, পাঁচ ওয়াক্ত নামাজটা ধরে নেন, বেনামাজিগুলো নামাজ পড়া ধরেন, সুদখোরগুলো সুদ ছেড়ে দেন, হারাম পথ থেকে হালাল পথে আসেন না না, কারণ আমাকে আপনাকে একদিন জবাবদিহি করতে হবে। আল্লাহর কাছে কি জবাবদিহি করব, আল্লাহর কাছে কি জবাবদিহি করব, মানুষের সামনে লজ্জিত হয়ে যাব, রাসূলুল্লাহর কাছে কি মুখটা নিয়ে উঠব। ও যাদববাড়ি এলাকার মানুষেরা, ইন্তেকালে পরে কবরে রেখে সবাই যখন চলে আসবেন, আমাকে আপনাকে তিন মুঠো তিন মুঠো করে মাটি দেবেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সকলে মাটি দিয়ে চলে আসবে, আবার আপনার খোঁজ খবর আর কেউ নেবে না। কবরে কেমন আছি না না, ওই কবরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী পাক হাজির হয়ে যাবেন। ফেরেশতারা আমার নবীর দিকে ইশারা করে বলবেন, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। এ আল্লাহর বান্দা, এই ব্যক্তি সম্পর্কে কি জানো বলো, এই ব্যক্তি সম্পর্কে কি ধারণা আছে বলো। নবীর আশিক হয়ে গেলে, নবীর প্যারা হয়ে গেলে ওই ব্যক্তিটা বলতে থাকবেন, হাজা সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি অন্য কেউ নয়, ইনি হলেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী যদি আশিক না হয়ে যায়, বেনামাজি অবস্থায় মারা যান, হারামখোর অবস্থায় মারা যান, অন্যায় অপরাধের সঙ্গে যুক্ত হয়ে মারা যান, না না না, নবীকে দেখে যদি চিনতে না পারি, ওই সময় ওই সময় বলবো লাদরি লাদরি, চিনি না জানি না, এই ব্যক্তিকে চিনি না জানি না, না না না। কোন মানুষ উম্মত যদি তার নবীকে চিনতে না পারে, ওই উম্মতের কপালটা ভালো না খারাপ? ওই হতভাগা কপাল ফাটা আল্লাহ পাক হুকুম করবেন, এই আমার ফেরেশতারা, ওর কবরে জাহান্নামার বিছানাটা বিছিয়ে দে, ওর কবরে জাহান্নামার সঙ্গে একটা রাস্তা তৈরি করে দে, আযাব শুরু করে দে, কিয়ামতে বিচার হবে, ফয়সালা হয়ে যাবে, নবীর আশেক হলে জান্নাতে যাবে, অন্যথায় জাহান্নামী হয়ে যাবে। নবীর আশেক না হলে, নবীর মহাব্বত অন্তরে না থাকলে আপনি কি ইমানদার হতে পারবেন? হাদিস দেখেছিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মহব্বত করেন নবীর, মহব্বত করেন রাসূলুল্লাহ। কলিজা ছেঁড়া মহব্বত থাকবে নবীর আমার অন্তরে নবীর মহব্বত। কার মহব্বত? আমার যুবক ভাইরা, মাইকের আওয়াজ শুনছেন, পর্দানাসীনা ধার্মিকা মা বোনেরা, মরে যাব, মারা যাব, একদিন চলে যাব, কেউ থাকবে না, কেউ থাকবে না, সবাই চলে যাব। আল্লাহ একাই থাকবেন, জিব্রাইল, মেকাইল, ইসরাফিল, আজরাইল সব শেষ হয়ে যাবে। কথা বুঝতে পারছেন না? আল্লাহ একা একাই থাকবে। আবার আল্লাহ জিন্দা করবেন, ময়দানে মাশারে সব উঠবে, আল্লাহ বিচার শুরু করবে, আল্লাহ বিচার শুরু করবে। এক বান্দার বিচার করছেন, আল্লাহ নিরানব্বইটা দপ্তর খুলে দিয়েছেন। বান্দা নিরানব্বইটা দপ্তরে শুধু গোনা গোনা গোনা, গোনার জন্য বান্দা জাহান্নামী হয়ে যাবে। একটা ছোট্ট কাগজে মোড়া কি যেন আছে, আল্লাহ বলবে বান্দা এই মোড়াটা খুলে দেখি কি আছে। মোড়াটা খুলে দেখতে পাওয়া গেল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা। নিরানব্বইটা দপ্তরে সমস্ত গোনাগুলো এক পাল্লায় দিয়ে দিয়েছে, অপরদিকে ওই যে কালেমা শরীফটা লেখা কাগজটা অপর পাল্লায় দিয়ে দিয়েছে। দেখতে পাওয়া গেল নিরানব্বইটা দপ্তরের গোনার পাল্লা হালকা হয়ে ওই কালেমার পাল্লা ভারী হয়ে গেছে। আল্লাহ বলে বান্দা চলে যা, জান্নাত চলে যা। আমার আল্লাহ ওই দিনে বান্দাকে অনেককে আল্লাহ গোপনে গোপনে হিসাব করে জান্নাতে দেবেন। ও মুরব্বিয়ানে ক্যামেরা, আমরা যে অন্যায় অপরাধ করে ফেলেছি, নিজের অপরাধের দিকে তাকালে লজ্জিত হয়ে যায়, নিজের অন্যায়ের দিকে তাকালে বড় কমজোর মনে হয়। না না, আল্লাহ গফুরুর রহিম, তিনি বান্দাকে মাফ করেন, তিনি বান্দাকে ক্ষমা করেন। তাই তাই বেশি বেশি করে আমার আল্লাহকে সেজদা দিয়ে আল্লাহর কাছে মাফ চেয়ে নেন। আল্লাহ গফুরুর রহিম, তিনি বান্দাকে ক্ষমা করে দেবেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ, মন খুলে বলেন না সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কে আসলো বলে।